57 টাকা 50 পয়সার জায়গায় 230 টাকা করা হয়েছে। এই নিয়ে আমরা কর্মসূচি ডাক দিয়েছিলাম। আমাদের শ্রমিকরা গাড়ি চালায় নাই। গতকালকের থেকে আমরা প্রায় 24 ঘন্টা আজও পর্যন্ত বন্ধ আছে। এখন বন্দর চেয়ারম্যান মহোদয় এবং বন্দর সিকিউরিটি ডাইরেক্টর মহোদয় আমাদেরকে ডাকছেন, আমরা বসেছি। বসে আমাদের এই শেয়ার হোল্ডার যারা আছে বন্দর কেন্দ্রিক সবাইকে নিয়ে বসে, সিএনআপ এবং সিএনআপ কর্মচারী মালিক সমিতি সবাইকে নিয়ে বসেছেন। আন্তজেলা মালিক সমিতি সহ প্রাইম ওভার মালিক সমিতি, বন্দর মালিক সমিতি এবং প্রাইম ওভার টেইলার শ্রমিক ইউনিয়ন, আমার চট্টগ্রাম জেলা ট্রাক কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়ন, আমরা সবাই দীর্ঘ সময় আলোচনা করে একটা জায়গায় আসতে পেরেছি যে বন্দর চেয়ারম্যানকে আমরা অনেক রিকোয়েস্ট করেছি যে আপাতত হঠাৎ করে যে আপনারা ট্যারিফটা বৃদ্ধি করেছেন 230 টাকা, এটাকে আপাতত আমরা যদি যে আমরা কর্মসূচি ডেকেছি, এই কর্মসূচি যদি আমরা উগ্র করতে হয় তাহলে ট্যারিফটা আগের সাবেকে থাকতে হবে, 57 টাকা 50 পয়সার উপরে রাখতে হবে। আপনি যদি পুনরায় এটা যদি 10% 15% আবার বৃদ্ধি করতে হয় তাহলে আমাদের সাথে বসে এক মতামত করে আমাদের মতামত নিয়ে এটা বৃদ্ধি করতে হবে।
আমরা বিষয়টা নিয়ে অত্যন্ত কনসার্ন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ গতকাল থেকে যে ট্রাক, কাভার্ড ভ্যান, লরি সবগুলো বন্ধ। আমাদের আমদানি এবং ডেলিভারি বিশেষ করে পুরোটাই বন্ধ গতকাল থেকে। তো এই বিষয়টা আজকের সবাই গুরুত্ব সহকারে আলোচনা করা হয়েছে এবং আমাদের যে ট্রাক শ্রমিক ইউনিয়ন, লরি শ্রমিক ইউনিয়ন, কাভার্ড ভ্যান মালিক সমিতি, শ্রমিক সবাই সবাই যার যার বিষয়টা ব্যাখ্যা করেছেন এখানে। তো আমাদের চেয়ারম্যান মহোদয়ের সভাপতিত্বে মিটিং হয়েছে, আমাদের সব সদস্যরা সেখানে উপস্থিত ছিলেন। তো এই বিষয়টা অত্যন্ত গুরুত্ব সহকারেই আমরা বিবেচনা করেছি। বিশেষ করে এই গ্যাজেটটা হয়েছে সরকারি অনুমোদন ক্রমে। তো এটা সরকারি অনুমোদন ক্রমে জারিকৃত এই গ্যাজেট বন্দর প্রশাসন তাৎক্ষণিকভাবে এটা আসলে কোনো রকম কারেকশন কিংবা বন্ধ করতে পারে না। তারপরেও শ্রমিকদের, ট্রাক শ্রমিক এবং অন্যান্য লরি, কাভার্ড ভ্যান, ট্রেইলার সব শ্রমিকদের বিষয়টা বিবেচনা করে এবং যেহেতু এই বিষয়টার সাথে দেশের আমদানি রপ্তানি জড়িত, তো দেশের অর্থনীতির সাথে, দেশের স্বার্থে, দেশের আমদানি রপ্তানির স্বার্থে আমাদের এই কার্যক্রমটা দ্রুত চালু হওয়া উচিত। সেই বিষয়টা বিবেচনা করেই আমাদের চেয়ারম্যান মহোদয় সহ বন্দরের অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। সবাই সিদ্ধান্ত নিয়েছেন যে এই বিষয়টা পরবর্তী সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত আমাদের এই শুধুমাত্র যে যানবাহন খাতে যে ট্যারিফটা বৃদ্ধি করা হয়েছে সেটা স্থগিত থাকবে।